পেঁয়াজ আবাদে ঝুঁকছে কুষ্টিয়ার কৃষকরা। ভালো ফলন ও উচ্চ মূল্য পাওয়ায় কুষ্টিয়ার কৃষকরা গ্রীষ্মকালীন পেঁয়াজ আবাদে ঝুঁকছেন। জেলার বিভিন্ন মাঠে পেঁয়াজ পরিচর্যার ব্যস্ত সময় পার করছেন তারা। এবার অতিবৃষ্টিতে চারা কিছুটা নষ্ট হলেও প্রতি বিঘা একশো থেকে একশো বিশ মণ পেঁয়াজ ফলনের আশা করা হচ্ছে। দেশের বিভিন্ন জেলায় যখন পেঁয়াজ আবাদ শুরু হয়েছে, তখন কুষ্টিয়ার দৌলতপুরের চাষি ফিরাজ উদ্দিন পেঁয়াজ বিক্রির প্রস্তুতি নিচ্ছেন। তিনি পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর আর্থিক সহায়তায় দুই বিঘা জমিতে গ্রীষ্মকালীন উচ্চ ফলনশীল জাতের পেঁয়াজ আবাদ করেছেন। ভালো ফলন হওয়ায় তিনি লাভের আশা করছেন। ফিরাজের মতো আরও অনেক কৃষক লাভের আশায় গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ করছেন। তবে তাদের জন্য চারা উৎপাদন ও বৈরী আবহাওয়া মোকাবেলা করাটাই মূল চ্যালেঞ্জ। মশলার উন্নত জাত ও প্রযুক্তির সম্প্রসারণ, বাজার নিয়ন্ত্রণ এবং আমদানি নির্ভরতা কমাতে সরকারি সহায়তার পাশাপাশি কৃষকদের প্রশিক্ষণে এগিয়ে আসছে বিভিন্ন বেসরকারি সংস্থাগুলো। দিশা নামক সংস্থার কৃষি কর্মকর্তা মোহাম্মদ মতলিবুর রহমান বাপ্পি এবং দৌলতি দৌলতপুর উপজেলার কৃষি কর্মকর্তা রেহানা পারভিন কৃষকদের সার, বীজ ও প্রণোদনা সহ নানা সহায়তা দেওয়ার কথা জানান। চলতি বছরে কুষ্টিয়ায় পাঁচশো চৌত্রিশ হেক্টর জমিতে গ্রীষ্মকালীন পেঁয়াজ আবাদ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে নয় হাজার আটাত্তর মেট্রিক টন।